ইউটিউব চ্যানেল জানা আছে কিতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব উদ্ভাবনের কেন্দ্রস্থল কুপারটিনো, ক্যালিফোর্নিয়ায় অবস্থিত অ্যাপল পার্ক সম্পর্কে। অ্যাপলের তৈরি এই আইকনিক স্পেসশিপ ক্যাম্পাসটি একশো পঁচাত্তর একর জায়গা জুড়ে বিস্তৃত। এটি স্থাপত্য এবং স্থায়িত্বের এক অসাধারণ নিদর্শন, যেখানে রয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ প্রাকৃতিক বায়ুচলাচল ব্যবস্থা যুক্ত ভবন। সতেরো হাজারের বেশি গাছ এবং ছাদে স্থাপিত সোলার প্যানেলের মাধ্যমে অ্যাপল পার্ক তার অধিকাংশ শক্তি চাহিদা পূরণ করে। এটি অত্যাধুনিক প্রযুক্তির সাথে পরিবেশগত দায়িত্ববোধের এক অনন্য সংমিশ্রণ। ঋণাকৃতির এই নকশাটি কর্মীদের মধ্যে পারস্পরিক সহযোগিতার পরিবেশ তৈরি করে, যা প্রতিদিন হাজার হাজার কর্মীর সৃজনশীলতা এবং উদ্ভাবনকে উৎসাহিত করে। অ্যাপল পার্ক কেবল একটি কর্মক্ষেত্র নয়, এটি ভবিষ্যতের একটি প্রতিচ্ছবি, যেখানে নকশা, স্থায়িত্ব এবং প্রযুক্তি নিখুঁত সামঞ্জস্যে একত্রিত হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।